হ্যালো এভরিওয়ান, আজকে আবারও চলে আসলাম নতুন একটু ড্রেসের ভিডিও নিয়ে। আজকের এই ড্রেসটা কেমন হবে সেটা একটু পরেই দেখতে পারবেন। আর শুরুতেই বলে দিই, আজকে যে ড্রেসের ডিজাইনটা করব এটা আমার হাজব্যান্ডের রিকোয়েস্টের কারণেই করব। কারণ হাজব্যান্ড আমাকে একটা ছবি দেখিয়েছিল, যে এই একটা ড্রেসের ছবি দেখিয়েছিল পাকিস্তানি মডেলদের, বলছিল যে এই ড্রেসটা দেখতে খুব ভালো লাগছিল, তুমি এরকম একটা ড্রেস বানাও, ডিজাইন করে ভালো লাগবে। তো এর জন্য আমি ভাবলাম যে আমার যেহেতু ঘরেই জামা আছে, তো এই জামাটা দিয়ে আমি ড্রেসটার ডিজাইনটা করি। তো হাজব্যান্ডকে না জানিয়ে আমি ড্রেসের ডিজাইনটা করছি। আর ড্রেসটা কমপ্লিট হলে আমি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব, আর তখন আমি হাজব্যান্ডকেও দেখাবো কেমন হয়েছে। তো আজকে আমি হাতার ভিডিও শেয়ার করছি যে হাতাটা কেমন হবে। তো এখানে আমি সালোয়ার বানানোর পরে যে সালোয়ারের সাইডের থেকে যে টুকরা ছিল, সেই টুকরাটাকে আমি কোনাকুনিভাবে কেটে জোড়া দিয়ে পরে সেলাই করেছি। আর ওইটাকেই আমি এখন চিকন একটা স্পুক বা খোপার কাঠি, যে কোনো চিকন জাতীয় কিছু একটা দিয়ে আমি এটাকে সিধা পাট করছি উল্টো পাট থেকে। আর ফিতাগুলো কিন্তু চিকন চিকন হলে বেশি ভালো লাগে। তো সবসময় আমি লেস দিয়ে ডিজাইন করছি, আপনারাও নিজেরাও দেখেন লেস দিয়ে অনেক ডিজাইন করেছি আমি, কিন্তু অনেক আগেও শেয়ার করেছিলাম পাইপিং দিয়ে কিভাবে ডিজাইন করা যায়, তখন কিন্তু অনেক কাপড়েই পছন্দ করতেন। কিন্তু অনেকদিন পরে আবারও আমি কাপড় দিয়ে কাপড়ে ডিজাইন করে শেয়ার করছি। তো আজকে কাপড়ও থাকছে, সাথে লেসও থাকছে। দেখুন এই যে আমি যে হাতাটা কেটেছি, হাতাটা আমার টোটাল লম্বা ছিল 17 ইঞ্চি। এখানে আমি 2 ইঞ্চি কাপড় বেশি নিয়েছি, কারণ উপরে হাতা যখন আমি মোহরা হাতাটা লাগাবো তখন হাফ ইঞ্চি চলে যাবে, মানে কমে যাবে। এবং এখানে কিন্তু দেখুন আমি যে ভাঁজ করছি, এখানে আমার 1 ইঞ্চি কিন্তু চলে গেল। পরে কিন্তু আমি আরও একটা ভাঁজ দিব, তখন আমার আরও হাফ ইঞ্চি চলে যাবে। এখানে টোটাল 2 ইঞ্চি কমে গেলে কিন্তু হাতার আর হাতায় থাকবে না, যে কারণে আমি 2 ইঞ্চি কাপড় বেশি নিয়ে টোটাল 19 ইঞ্চি বা 18 ইঞ্চি কাপড় বেশি নিয়ে আপনারা হাতাটা কাটবেন, ঠিক আছে, যদি এরকম ডিজাইন করেন। তো এখানে যে আমি ফিতাটা কেটেছি, ফিতাটা আমি 3 ইঞ্চি পরিমাণে কেটেছি। এই 3 ইঞ্চি ফিতাটাকেই আমি এখানে ডাবল করে ভাঁজ করার পরে আমার একটা সুন্দর ডিজাইন হবে। তো আসলে জামার মধ্যে কিন্তু এক এক রকমের ডিজাইন এক এক রকমের হয়, কোনোটা সেম হবে না। দেখুন আমি এখানে ফিতাটাকে ভেতরে দিয়ে কাপড়টাকে ভাঁজ করে করে এই ডিজাইনটা কিন্তু করছি। আর আপনাদের কাছে এই ডিজাইনটা কেমন লেগেছে সেটা কমেন্ট করে জানাবেন। সবসময় আমি আমার মতো ডিজাইন করে আমি ড্রেসগুলো বানাই। তো সেই প্রথম আমাকে বলল যে এই ড্রেসটা আমার থেকে খুব ভালো লাগছে ডিজাইনটা, তুমি এই ড্রেসটা কিন্তু তোমার জন্য বানাতে পারো। তো তাই আমিও ভাবলাম যে আচ্ছা ঠিক আছে, আমার জন্য একটা বানাবো। তো দেখুন এই যে ভাঁজ করে কিন্তু এর উপরে আমি আরেকটা চাপ সেলাই দিয়ে দিব, হ্যাঁ, তাহলে কিন্তু আমার ডিজাইনটা কিন্তু সুন্দর হয়ে গেল। এরপরে আমি লেসটা বসাবো। আর আমার চ্যানেলে কিন্তু আমি গজ কাপড় দিয়ে অনেক রকমের ডিজাইন করে ড্রেস বানিয়েছি, লেস দিয়ে ড্রেস বানিয়েছি, কুশি কাটার কাজ করেও ড্রেস বানিয়েছি এবং কুশি কাটার কাজের অনেক টিউটোরিয়াল আমার চ্যানেলে আছে। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা পেজ থেকে দেখছেন তাদের জন্য বলছি, আমার ইউটিউব চ্যানেল my hobby project আপনারা আমার সমস্ত হাতের কাজের ভিডিও দেখতে পারবেন, আর যারা পেজ থেকে দেখছেন তারা তো জানেনই আমার পেজের নাম my hobby project. আর যারা হচ্ছে টিকটক আইডি থেকে দেখছেন তারা অবশ্যই পেজটি ফলো দিবেন এবং কমেন্ট করে যাবেন। সবাই কমেন্ট করে যাবেন যে আমার ভিডিও আপনাদের কাছে কেমন লাগে। আমি আরও কিছু ভিডিও শেয়ার করব। আর এই জামার মানে আজকে যেহেতু হাতার ভিডিও শেয়ার করছি, আর এইটার জামাটা কেমন হবে সেটারও কিন্তু ফাইনাল লুক শেয়ার করব কমপ্লিট হয়ে যাওয়ার পর। আসলে আমি সময় পাচ্ছি না আপনাদেরকে শেয়ার করার জন্য। আমি কিছু গাউনের ভিডিও শেয়ার করব। যারা হচ্ছে বাসায় নিজেরাই সেলাই কাজ জানেন তারা নিজেরা কীভাবে টুকিটাকি ডিজাইন করে ড্রেস বানাতে পারবেন তাদের জন্য। দেখুন এখানে কিন্তু আমি এই লেসগুলো 20 টাকা করে এনেছি, ড্রেসের সাথে ম্যাচিং করে এই লেসটি দিয়ে হচ্ছে আমি ড্রেসটা বানালাম। দেখুন এই যে এটা কেটে দিলাম, এখন উপরে আরেকটা সেলাই করে দিব, এতে করে আমার সেলাইটা একটু ভালো ফিনিশিং হবে, লেসটা একটু ফিনিশিং হবে। আর আপনারা চাইলে নাও দিতে পারেন। তো এই যে এই হচ্ছে আমার হাতার ডিজাইনটা, এখানে আরেকটা সেলাই করার পরে হাতার ডিজাইনটা কমপ্লিট হয়ে যাবে। আর এরপরে আপনারা কেমন ডিজাইন দেখতে চান, কেমন আপনারা কিন্তু চাইলে আমার পেজে ছবি পাঠাতে পারেন আপনাদের কেমন ডিজাইন পছন্দ। আর এই হচ্ছে আমার হাতার ফাইনাল লুক, ঠিক আছে? হাতাটা কেমন হয়েছে পরার পরে হয়তো আপনারা বুঝবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।